আসসালামু আলাইকুম, দেশ বিদেশ টিভিতে আপনাদের আমন্ত্রণ। আজকে জানেন রাষ্ট্রপতির সাথে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদের বৈঠক হয়েছে। সেই বৈঠকে উপস্থিত ছিলেন অধ্যাপক আসিফ নজরুল, তানজিমউদ্দিন খান এবং বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্ব দেন নাহিদ ইসলাম। রাষ্ট্রপতির প্রেস সচিব জানিয়েছেন যে ডক্টর ইউনূসকে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান হিসাবে গ্রহণের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে। তবে বাকি যারা এই অন্তর্বর্তী সরকারে থাকবেন তাদের নাম এখনো চূড়ান্ত হয়নি। বাকিদের নাম চূড়ান্ত হবে বিভিন্ন রাজনৈতিক দল এবং অন্যান্য যারা শিক্ষাবিদ, বিভিন্ন সামাজিক স্তরের মানুষের সাথে কথাবার্তা বলে সেটা ফাইনালাইজ করা হবে। এবং আমরা যতটুকু জেনেছি যে এই যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা তারা যে দাবি করেছেন, তারা বলছেন যে অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদ তিন থেকে ছয় বছরের মধ্যে হবে। তারা সেটাই দাবি করছেন এবং বলছেন মেয়াদ শেষ হওয়ার আগে তিন মাস আগে নির্বাচন দিতে হবে। তো এবং এখানে যে তারা চাচ্ছেন যে অনেকগুলো দাবি তাদের, যে নির্বাচন কমিশন পুনর্গঠন করতে হবে, তারপরে তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন হতে হবে, তারপর দুদককে পুনর্গঠন করতে হবে, যেসব বিচারপতি দলীয়ভাবে নিয়োগ পেয়েছেন তাদেরকে বিদায় করতে হবে, এই যে হত্যাকাণ্ড হয়েছে এই হত্যার বিচার করতে হবে এবং ক্ষতিপূরণ প্রদান করতে হবে, পুলিশ দুর্নীতিবাজ এবং বিভিন্ন অন্যায়কারী যারা আছে তাদেরকেও শাস্তির আওতায় আনতে হবে। তো এইসব বিভিন্ন বিষয় নিয়ে তারা আলাপ আলোচনা করেন এবং রাষ্ট্রপতি তাদের কথা শুনেন এবং রাজনৈতিক দলগুলোর সাথে আলোচনা করে এই বিষয়ে সিদ্ধান্ত হবে। তবে যারা রাজনৈতিক বিশেষজ্ঞ এবং আইনজীবীরা অনেকেই মনে করেন এখানে সংবিধান একটা বিষয়, কারণ সংবিধানকে অতিক্রম করে কিছু করা যাবে না। তবে অনেক বিষয় আছে, যেমন এরশাদ সরকার পতনের পরও সরকার গঠন করা করা হয়েছিল এবং পরবর্তীতে যেসব জিনিস সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেইটা কোর্টের মাধ্যমে অ্যাপ্রুভাল করে নিতে হবে, যাতে আইনগতভাবে ঠিক করা থাকে এবং পরবর্তীতে তাদের এই কার্যক্রম যখন সংসদ নির্বাচন হবে, নির্বাচনের পর যারা সরকার গঠন করবেন সেটা এই সংসদে পাশ করে নিতে হবে। এইটাই হচ্ছে প্রসেস অনেকেই মনে করেন। তবে ছাত্রদের দাবি, যেহেতু এই আন্দোলনে, এই বিপ্লবে তারা মুখ্য ভূমিকা পালন করেছে, সুতরাং তাদের প্রস্তাবনাকে সরকার গুরুত্ব সহকারে দেখবে এবং আইনগতভাবে কি করা যায় সেটা সিদ্ধান্ত এই দুই একদিনের ভিতরে গ্রহণ করা হবে বলে মনে করা হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আর যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেন নাই, ইচ্ছে করলে করতে পারেন, তাহলে পরবর্তী ভিডিও আপনার কাছে অটোমেটিক চলে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।